মেয়েরা সব হইছে পুরুষ, হাতে লেয় না চুড়ি, গায়ে তাহারও নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। যে কত কয় না, কথা কয় না। মেয়েরা সব হইছে পুরুষ, হাতে লেয় না চুড়ি, গায়ে তাহার নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া, টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া। ও ভাইয়া, এখন করি কোন উপায়? 16 গিরায় হয় ব্লাউজ, 10 গিরা তার নাই, 6 গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়? 16 গিরায় হয় ব্লাউজ, 10 গিরা তার নাই, 6 গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়? মনে হয় বোয়াল মাছের পেটি, আবার করে জিকিমিকি, এ দেখিয়া বুড়া চাচা করে যে হায় হায়। কত কয় না, কথা কয় না। মেয়েরা সব হইছে পুরুষ, হাতে লেয় না চুড়ি, গায়ে তাহার নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া, টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া। ও ভাইয়া, এখন করি কোন উপায়? 16 গিরায় হয় ব্লাউজ, 10 গিরা তার নাই, 6 গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়? 16 গিরায় হয় ব্লাউজ, 10 গিরা তার নাই, 6 গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়? মনে হয় বোয়াল মাছের পেটি, আবার করে জিকিমিকি, এ দেখিয়া বুড়া চাচা করে যে হায় হায়। মেয়েরা সব হইছে পুরুষ, হাতে লেয় না চুড়ি, গায়ে তাহার নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া, টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া। ও ভাইয়া, এখন করি কোন উপায়? 16 গিরায় হয় ব্লাউজ, 10 গিরা তার নাই, 6 গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়? 16 গিরায় হয় ব্লাউজ, 10 গিরা তার নাই, 6 গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়? মনে হয় বোয়াল মাছের পেটি, আবার করে জিকিমিকি, এ দেখিয়া বুড়া চাচা করে যে হায় হায়। মেয়েরা সব হইছে পুরুষ, হাতে লেয় না চুড়ি, গায়ে তাহার নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া, টাইট বোরখা পরিয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া। ও ভাইয়া, এখন করি কোন উপায়?
16 গিরায় হয় বিলাউজ, 10 গিরা তার নাই, ছয় গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়। 16 গিরায় হয় বিলাউজ, 10 গিরা তার নাই, ছয় গিরা গায়ে দিলে ভাইজান কেমন দেখা যায়। মনে হয় বোয়াল মাছের পেটি, আবার করে জিকিমিকি, এ দেখিয়া বুড়া চাচা করে যে হায় হায়।